As if, as though, এই শব্দ দুটো দ্বারা এমন কিছু সিচুয়েশন বোঝানোর চেষ্টা করা হয় যা আসলে রিয়েল না। এটার বাংলা করলে দাঁড়ায় এমন ভাব যেন বা এমন যেন। যদি আমি আপনাকে বলি যে সে এমনভাবে হাঁটে যেন সে একজন মডেল, এই যে আমি বললাম না এমন ভাব যেন এরকম, এই ভাবগুলো বোঝানোর জন্যই ইংরেজিতে অ্যাজ if বা অ্যাজ দো ব্যবহার করা হয়। আমরা অনেক সময় বলি না সে এমনভাবে কথা বলে যেন সে এলাকার প্রেসিডেন্ট। এইরকম সিচুয়েশনের জন্য আমরা ইংরেজিতে অ্যাজ if বা অ্যাজ দো ব্যাপারটি ব্যবহার করে থাকি। আমরা এই বাক্যটাই নেই। যদি আমি বলি যে সে এমনভাবে কথা বলে যেন সে president, he talks as if he were the president. He talks as if he were the president. কি হচ্ছে? আমরা কিন্তু কন্ডিশনাল সেন্টেন্সেসের ক্ষেত্রে শিখেছিলাম যে আনরিয়েল সিচুয়েশনে আমরা বি ভার্বের জায়গায় ওয়্যার ব্যবহার করি। অলওয়েজ, সবসময় আমরা ওয়্যার ব্যবহার করি, ওয়াজ কখনো ব্যবহার করি না বা ইজও ব্যবহার করি না। He talks as if he is the president ব্যবহার করবো না আমরা, আমরা বলবো অ্যাজ if অথবা as though he were the president. আমরা আরেকটা এক্সাম্পল দিই। আমরা যদি বলি যে he spends as if he had a lot of money, সে এমনভাবে খরচ করে মনে হয় যে তার যেন অনেক টাকা আছে, তার আসলে অনেক টাকা নাই, খুবই আনরিয়েল একটা সিচুয়েশন, কিন্তু আমরা বলছি he had a lot of money. Had কেন বলছি? হ্যাভ এর পাস্ট টেন্স। অ্যাজ if এবং অ্যাজ দোর পরে আমরা যে ভার্বটা ব্যবহার করব সেই ভার্বটা পাস্ট টেন্সে ব্যবহার করব, যদি অ্যাজ ইফের আগে যে ভার্বটা ব্যবহার করছি সেটা যদি প্রেজেন্টে থাকে। একটু গোলমেলে লাগছে? আবারও বলি, যদি বলি হি স্পেন্ডস, এই ভার্বটা কি প্রেজেন্টে আছে না পাস্টে আছে? প্রেজেন্টে আছে। He spends as if he had a lot of money. He had a lot of money. এইখানটাতে যেহেতু হি স্পেন্ডস আছে, মূল বাক্যের যে মেইন ভার্বটা, প্রিন্সিপাল যে মেইন ভার্বটা, সেইখানটাতে এটা প্রেজেন্ট টেন্সে আছে, তাই অ্যাজ if এবং অ্যাজ দোর পরে যে ভার্বটা আছে সেটাকে আমরা পাস্টে নিয়ে যাব। As if he had a lot of money. এইটা হচ্ছে অ্যাজ if বা অ্যাজ দো প্রেজেন্টে কীভাবে করে আচরণ করে। এখন ধরুন আমি যদি এটাকে পাস্টে নিয়ে যাই, কীরকম? আমি যদি বলি হি স্পেন্ডস না বলে he spent, বা হি টক্স না বলে হি টকড, তাহলে কি হবে? যদি বলি সে এমনভাবে কথা বলতো যেন সে প্রেসিডেন্ট ছিল, he talked as if he had been the president, past পারফেক্টে চলে যাচ্ছে। হি ওয়্যারে থাকলে কি হয়? পাস্টে থাকে, কিন্তু আমরা ওটাকে পাস্ট পারফেক্টে নিয়ে যাব। He talked as if he had been the president.
সে আমার সাথে এমনভাবে কথা বলছিল যেন সে আমাকে আগে থেকেই চিনত। সে আমার সাথে এমনভাবে কথা বলছিল যেন সে আমাকে আগে থেকেই চিনত। He talked to me as if অথবা as though, he talked to me as if he had known me from before. He talked to me as if he had known me from before. অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এইখানটাতে যদি মেইন ভার্বটা, অর্থাৎ অ্যাজ if as দো আগে যে ভার্বটা, বাক্যের যে প্রধান যে ভার্বটা, সেইটা যদি পাস্টে থাকে তাহলে অ্যাজ if বা অ্যাজ দোর পরের ভার্বটা পাস্ট পারফেক্টে চলে যাচ্ছে, হ্যাড বিন চলে আসছে, হ্যাড নোন চলে আসছে। অর্থাৎ আনরিয়েল কন্ডিশনাল সেন্টেন্সেসের মধ্যে আমরা ঠিক যেই কাজটা করেছিলাম, অ্যাজ if এবং অ্যাজ দোর মধ্যেও আমরা সেম কাজটা করব। যদি প্রেজেন্টে থাকে তাহলে আমরা অ্যাজ if এবং অ্যাজ দোর পরে ভার্বের পাস্ট টেন্স ব্যবহার করব, বি ভার্ব থাকলে ওয়্যার ব্যবহার করব সবসময়। আর যদি মূল ভার্বটা পাস্টে থাকে, he talked as if, he smelled as if, he walked as if, এরকম যদি থাকে, যদি পাস্টে থাকে, তাহলে অ্যাজ ইফের পরের যে ভার্বটা আছে সেটাকে আমরা পাস্ট পারফেক্টে নিয়ে যাব। আবারও যদি প্র্যাকটিস করি তাহলেই রপ্ত করতে পারবো, না হলে বেমালুম ভুলে যাব।